তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই তুলা রাশির মানুষরা যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট স্পিরিচুয়াল, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কালপুরুষের রাশিচক্রের তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে বর্তমানে শনিদেব অবস্থান করছেন, রয়েছেন বক্রী অবস্থায়। কালপুরুষের একাদশে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে রাশি পরিবর্তন করতে চলেছেন। তারই সাথে কালপুরুষের পঞ্চমে কেতু এবং ষষ্ঠে মঙ্গল। মানুষ কিন্তু সমস্যার মধ্যেই রয়েছে, কারোর সমস্যা বেশি, কারোর সমস্যা কম, কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা আছেই। প্রতিকূল পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে তুলা রাশির পঞ্চমে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন তুলা রাশির ষষ্ঠ ঘরে। তুলা রাশির পঞ্চমের এই রাহুর দ্বাদশের দৃষ্টি, যা আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালে তুলা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে তুলা রাশির ষষ্ঠে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে তুলা রাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 7ই অক্টোবর মঙ্গলবার পূর্ণিমা তিথি, 8ই অক্টোবর বুধবার এবং 9ই অক্টোবর বৃহস্পতিবার থেকে আগামী 31শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার। তাই অক্টোবর থেকে নভেম্বর মাস সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনের জায়গায় পেয়েছেন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা কিংবা লাঞ্ছনা। তবে এরপর সম্পর্কের জায়গাগুলিতে আমূল পরিবর্তন আসছে। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের যে ভুলগুলি হয়েছিল সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা ও একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন তুলা রাশির জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে জীবনে অনেক কঠিন পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে, জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তাই এরপর কর্মজগতে সফলতার শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবে তুলা রাশির মানুষরা। আপনার কর্মজীবনে, কেরিয়ারের দিক থেকে, পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধা এইগুলি এরপর প্রাপ্ত করতে পারবে তুলা রাশির মানুষরা। এরই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে অক্টোবর টু নভেম্বর এই সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটা হলো ব্যবসার জায়গায়। এতদিন ব্যবসার জায়গায় তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরাও যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি এই তুলা রাশির মানুষরা। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটি আদর্শ সময় আসতে চলেছে। যে কোনো ক্ষেত্রে ব্যবসার জায়গায় আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং আপনার শ্রী বৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার ব্যবসায়িকগত দিক থেকে সুনাম বৃদ্ধি করবে, আপনাকে সম্মানের সাথে সমাজে প্রতিষ্ঠিত করতে চলেছে। ব্যবসা, কর্ম, চাকরি যে কোনো ক্ষেত্রে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। শুধু যে কোনো ব্যবসা ক্ষেত্রে নয়, import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট রয়েছে বা যারা মহিলা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন পর ব্যক্তিগত জীবনে যে মানসিক চাপ, অশান্তি, দুর্ভোগ, কষ্ট চলে আসছিল, পারিবারিক দিক থেকে যে অশান্তি চলে আসছিল, পরিবারের মানুষজনের মধ্যে যে বিবাদ কিংবা নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলে যে অভাব চলে আসছিল, পরিবারে যে শান্তি বজায় ছিল না, এরপর সেই সমস্ত সুখ শান্তি ফিরে আসতে চলেছে। প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের জন্য কিন্তু অক্টোবর টু নভেম্বর এই সময়কালের মধ্যে বিয়ের যোগ তৈরি হওয়া, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এইগুলি আমরা দেখতে পাবো। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হবে পরিবারগত দিক থেকে, অর্থাৎ কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা আসা, বিয়ে ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে যাওয়ার পথেও একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে দেখতে পাবো। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয়, আপনার জয় ঘোষিত হবে। এতদিন সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা তুলা রাশির জাতক জাতিকারা পেয়ে এসেছেন। তবে এরপর সেই সমস্ত শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসে যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, এখন তারাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন তুলা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে এবং আগামী দিনে এগিয়ে চলার পথ তুলা রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদেরকেও এরপর পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল অর্থনৈতিক দিক থেকে এরপর অভূতপূর্ব লাভ এবং ধনযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আগামী দিনগুলিতে জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, যা আপনাদেরকে অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এবার দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপা এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সহজ, আরও সুন্দর করে দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ কিংবা কোনো রকম স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242, 555। তুলারাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে 7ই অক্টোবর পূর্ণিমা তিথি, 8ই অক্টোবর এবং 9ই অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। হতে যাচ্ছে তুলা রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি এবং সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এই সমস্ত গ্রহ নক্ষত্রের একই সরলরেখায় অবস্থানের ফলে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ কিংবা নেগেটিভ শক্তিগুলি কিংবা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশা বদলে যাবে। আপনার বাড়ির নেতিবাচক শক্তিগুলি এবার দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় সমস্যা প্রবলেম লেগেই থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে কারোর স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কিংবা কেউ না কেউ কাজ নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, কেউ রিলেশন নিয়ে, কিংবা নিজস্ব কর্মজীবন নিয়ে ভীষণ চিন্তায় থাকতেন, কেউ বা দাম্পত্য জীবন নিয়ে চিন্তায় থাকতেন, সেই প্রত্যেকটি ধরনের সমস্যা এরপর দূর হয়ে যাবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং খুশি ফিরে আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রী নারায়ণের জয়। তুলারাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট horoscope 2025 সালে দাঁড়িয়ে 7ই অক্টোবর, 8ই অক্টোবর এবং 9ই অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর 2025 এই সময়কালের মধ্যে তুলারাশি জাতক জাতিকাদের স্টুডেন্ট হরোস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ অক্টোবর টু নভেম্বর স্টুডেন্টরা কিন্তু এরপর উন্নতি করতে পারবেন। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া কিংবা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরি বা কর্মের সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে যারা civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ কিংবা যে কোনো কন্ট্রাক্টরি লাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে, যার মারফত একটা মুনাফা অর্জনের পথে অনেকটাই অনুকূল পরিবর্তন, এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো রাহু।
রাহু প্রবেশ করছে তুলা রাশির পঞ্চমে। পঞ্চমের এই ভাব থেকে আউট ইনকাম সোর্স, বৈদেশিক মুদ্রা অর্জন কিংবা এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে বা প্রবাসে গিয়ে অর্থ ইনকাম কিংবা চাকরি প্রাপ্তি করে সেই জায়গায় মুদ্রা অর্জনের পথে শুভ সময় নিয়ে আসে। অর্থাৎ যে কোনো জায়গা থেকে বৈদেশিক মুদ্রা অর্জন বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে অর্থ ইনকামের পথকে প্রশস্ত করে রাহুর এই পঞ্চম ভাব। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এরপর চাকরি বা কর্মগুলিকে প্রাপ্ত করতে পারবে, যার কারণে আপনার নিজের এবং পরিবারের আর্থিক সচ্ছলতা অনেকটাই বৃদ্ধি করতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায়। 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর টু নভেম্বর তুলা রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষকে, মনের মানুষকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে এবার এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা এবং প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন তারা সেই মামলা মোকদ্দমা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। সবথেকে বড় পরিবর্তন হবে চন্দ্রের ট্রানজিটের কারণে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে সন্তান প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন ক্ষেত্রে? প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করুন, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে। দুই, সন্তানদের প্রতি খেয়াল রাখুন। যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, সতর্ক থাকতে হবে। তৃতীয়ত, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে সম্পর্কের সমস্যা সৃষ্টি হতে পারে কিংবা সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন। পরবর্তী ক্ষেত্রে সতর্কতা হলো যে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে তুলা রাশির মানুষটিকে। তুলা রাশির কিছু প্রতিকার, যাদের গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে বা বিবাহে বাধা হচ্ছে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। অর্থগত সমস্যা চলে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। ব্যবসার জায়গায় সমস্যা চলে ক্যাশ বাক্সে দুটি লবঙ্গ এবং এক টুকরো হলুদ রাখুন। ধন্যবাদ।